মেডিকেলের স্নাতকোত্তরে ভর্তির কাট অফ মার্কস কমালো এনবিইএমএস। মেডিকেলের স্নাতকোত্তরে সংরক্ষিতদের জন্য কমলো কাট অফ মার্কস, পার্সেন্টাইল কমিয়ে করা হলো 0। নিট পিজির তৃতীয় রাউন্ডের কাউন্সেলিংয়ের আগেই ঘোষণা। আসন সংখ্যা পূরণ না হয় পদক্ষেপ বোর্ডের তরফে। গত বছর অগাস্টে প্রকাশিত হয় নিট পিজির ফলাফল। কাউন্সেলিং শুরু হয় সেপ্টেম্বরে। কাউন্সেলিংয়ের মাধ্যমে স্নাতকোত্তরে আসন সংখ্যা পূরণ হয়নি। ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের চিঠি কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রীকে। তারপরেই কেন্দ্রীয় স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ মন্ত্রকের তরফে নির্দেশ পাওয়ার পরেই ঘোষণা এনবিইএমএস এর তরফে স্নাতকোত্তরে 0 আসনের 65,000 থেকে 70,000। দ্বিতীয় রাউন্ডের পরেও প্রায় 9,000 আসন ফাঁকা। অনুমান কাট অফ নাম্বার বেশি থাকাতেই অনেকেই ভর্তি হননি স্নাতকোত্তরে। নতুন বিজ্ঞপ্তিতে কাট অফ পার্সেন্টাইল কমানো হয়েছে। তৃতীয় রাউন্ডের কাউন্সেলিংয়ে অসংরক্ষিত এবং আর্থিকভাবে পিছিয়ে পড়াদের সুযোগ কাট অফ 50 পার্সেন্টাইল থেকে কমিয়ে 7 পার্সেন্টাইল করা হবে। অসংরক্ষিত শ্রেণীভুক্ত বিশেষভাবে সক্ষম পড়ুয়াদের ক্ষেত্রে কাট অফ 45 থেকে 5 পার্সেন্টাইল। সংরক্ষিত শ্রেণীভুক্তদের ক্ষেত্রে কাট অফ স্কোর 40 থেকে কমিয়ে 0 করা হয়েছে। তবে অনুত্তীর্ণদের ভর্তি নেওয়া হবে না বলে জানিয়েছে এনবিইএমএস।